আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আবারও চলে আসলাম সেই ফল বাগানে। এটা কি পরিমাণ হচ্ছে ফল হয়েছে সেটা আপনাদের নিজেদের চোখে আপনারা দেখেন। এই দেখেন কি পরিমাণ ফল হয়েছে, এইটা নিচে এসে দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা গাছে কি পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন। এই যে দেখেন কি পরিমাণ ফলন হয়ে আছে। আর মাটি যে যখন রোপণ করবেন তখন এর চেয়ে বেশি পরিমাণ হচ্ছে তখন কিন্তু গাছে আপনি ফল পাবেন। তাই এই আকর্ষণীয় গাছগুলো যে সকল ভাইরা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আমার যে প্রবাসী যে ভাইরা আছে তারা কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে গাছগুলো হচ্ছে আমাদের কাছ থেকে নিয়ে থাকে, ওরা হচ্ছে বাসায় লাগানোর জন্য, ছাদ বাগান করার জন্য। তাই প্রবাসী ভাইদেরকে বলছে বলছি ভাই আপনারা যদি নিতে চান আমার কাছ থেকে হচ্ছে বিভিন্ন ধরনের প্যাকেজ আছে আমার কাছে, বিদেশি যে ফলগুলো সেগুলো হচ্ছে আপনারা নিতে পারবেন। ডুরিয়ান আছে, তারপর হচ্ছে অ্যাভোকাডো আছে, লঙ্গান আছে, থাই লঙ্গান আছে, তারপর লুবি লঙ্গান আছে, থাই লঙ্গান আছে, তারপর হচ্ছে আপনার হচ্ছে আপেল আছে, তারপর হচ্ছে হচ্ছে আঙ্গুর আছে, বিভিন্ন জাতের হচ্ছে ইয়ে কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে নিতে চান এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় বসে ঘরে বসে গাছগুলো আপনারা হচ্ছে সংগ্রহ করুন। আপনারা হচ্ছে আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন বিদেশি আর একটি ফল লুবি লঙ্গান। এটা হচ্ছে রক্তের মতো লাল হয়ে থাকে, সাইজে আপনার এক একটা ফল এরকম বড় হয়ে থাকে, খুবই সুস্বাদু ফল একটি ভাই। এটা হচ্ছে লুবি লঙ্গান। এটা না খেলে আপনারা বুঝতে পারবেন না যে কি পরিমাণ হচ্ছে সুস্বাদু একটি ফল। এগুলো মানব দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ফল ভাই, খুবই সুস্বাদু ফল ভাই, বিদেশি ফল। এটা হচ্ছে আপনার লুবি লঙ্গান। তাই যে সকল ভাইরা এই লুবি লঙ্গান গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় ঘরে বসে কিন্তু হচ্ছে গাছগুলো আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন লুবি লঙ্গান, এই এটাও নিতে পারবেন আপনারা। থাইলঙ্গানও আছে, থাইলঙ্গানও হচ্ছে আমি আপনাদের থাইলঙ্গান দেখাচ্ছি, আমার সাথেই থাকুন। ফল সহ কিন্তু আপনারা থাইলঙ্গান পেয়ে যাচ্ছেন আমার কাছে। এই যে দেখতে পাচ্ছেন সব ফল সহ, এই যে দেখতে পাচ্ছেন সব ফল সহ কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই গাছটার মূল্য ধরা হয়েছে ভাই হচ্ছে সাত হাজার টাকা। এই যে যদি হচ্ছে অরিজিনাল গাছগুলো হচ্ছে আপনারা নিতে চান তাহলে কিন্তু দামগুলো হচ্ছে অনেক বেশি পড়বে, ঠিক আছে? আপনারা হচ্ছে টাকার দিকে না দেখে জিনিস যাতে ভালো হয় সেটা হচ্ছে আপনারা হচ্ছে সব সবসময় একটু লক্ষ্য দেবেন, যাতে হচ্ছে গাছগুলো হচ্ছে এক নাম্বার পান। এগুলো কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে ধরন হয়ে থাকে গাছগুলাই। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দিয়ে নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আমার কাছে আরো পেয়ে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন আপনার ল্যাসপতি, এই যে হচ্ছে বাবু গোসাই, এটা হচ্ছে আপনার বাবু গোসাই ল্যাসপতি। এগুলো হচ্ছে সাইজে আপনার অনেক বড় হয়ে থাকে আর প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে। এই যে এটা আপেলের আরেকটি জাত হচ্ছে আপনার ল্যাসপতি, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আমি আপনাদেরকে হচ্ছে আরো দেখাতে যাচ্ছি, আমার সাথেই থাকুন।
আর আপনারা সরাসরি হচ্ছে এসে আমার নার্সারিতে এসে গাছগুলো হচ্ছে আপনারা নিতে পারবেন, কারণ সব হচ্ছে আমার সাতক্ষীরায় হচ্ছে সবচেয়ে বৃহত্তম নার্সারি হচ্ছে আমাদের। তাই আপনারা সরাসরি এসেও কিন্তু হচ্ছে আমার কাছ থেকে গাছগুলো নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন হরিমন নাইনটি নাইন আপেল, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এরও কিন্তু মূল্য তালিকা ধরা হয়েছে সাত হাজার টাকা। সাত হাজার টাকা কিন্তু এর মূল্য তালিকা ধরা হয়েছে। যে সকল ভাইরা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু হচ্ছে এই গাছগুলো আপনারা নিতে পারবেন। এই ফুল সহ একদম, এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন এই ফুল এই ফুটতেছে, এই যে আপনার এই যে দেখেন এই যে ফল ফুল সহ এই যে দেখেন সব প্রত্যেকেতে কিন্তু হচ্ছে দেখেন সব কিন্তু ইয়ে চলে আসছে গাছে, আপেল গাছে। তাই এই আপেল গাছটি নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় বসে হচ্ছে গাছগুলো নিতে পারবেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না, কারণ হচ্ছে আমার এই ভিডিওর ভেতরে হয়তো আপনার পছন্দের তালিকার গাছটাও হচ্ছে থাকতে পারে, তাই জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর আমার ভিডিওটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের মাঝে আবারও হচ্ছে দেখা দিয়ে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আনার, সুপার ভাগু আনার, এই যে দেখেন কি পরিমাণ হচ্ছে গাছে ফুল হয়েছে, এই যে দেখেন, এই দেখেন কি পরিমাণ গাছে ফুল, এও কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে ধরনের থাকে, প্রচুর পরিমাণ, এগুলো হচ্ছে গাছে ধরা দেওয়া লাগে। এই যে এটা হচ্ছে আপনার হচ্ছে বছরে দুইবার হয়ে থাকে, প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। তাই যে সকল ভাইরা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন মালয়েশিয়ান আরেকটি ফল রামবুটান, এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার বারো বেশি রামবুটান, এই যে আপনার অরিজিনাল রামবুটান, এই যে এই যে দেখেন এখানে প্রচুর পরিমাণ রামবুটান আছে। স্টক শেষ হয়ে যাওয়ার আগে আপনারা কিন্তু গাছগুলো আমার আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আমি কিন্তু এগুলো চৌষট্টিটা জেলায় গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো নিতে পারবেন। আপনারা আমার সাথেই থাকুন, আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বাক্স বাদাম, এই যে এরা ফল আসার মতন কিন্তু হচ্ছে আপনার নিয়ে চলে আসে, দেখতে পাচ্ছেন ফল আসার মতন কিন্তু নিয়ে চলে আসে। তাই যে সকল ভাইরা এই হচ্ছে বাক্স বাদামগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টি জেলায় গাছগুলো নিতে পারবেন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম, এই যে দেখতে পাচ্ছেন বারোমাসি কামরাঙ্গা, এই যে ফুল চলে আসে কিন্তু গাছে আপনার, এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু আপনার সব অলরেডি ফুল ফল চলে আসে। এই যে ফুল ফল সহ কিন্তু আপনারা বারোমাসি মিষ্টি কামরাঙ্গা পেয়ে নিতে পারবেন আমার কাছ থেকে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখেন আনার, এই যে দেখেন এই যে গাছে সব কিন্তু ফল চলে আসে, এই যে দেখেন গাছে কিন্তু সব ফল, এই যে দেখেন ছোট ছোট গাছে কি পরিমাণ হচ্ছে ফুল আছে সেটা আপনাদের নিজেদের চোখে আপনারা দেখেন। এই ফুল ফল সহ গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন মিশরীয় আতা, এই যে দেখতে পাচ্ছেন এই যে ফুল সহ, এই যে দেখেন গাছে কিন্তু আপনার অলরেডি ফুল চলে আসে, ফুল সহ কিন্তু গাছগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তাই এই অসাধারণ গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমার নার্সারিটা হচ্ছে সাতক্ষীরায় অবস্থিত। আপনারা যারা হচ্ছে পাইকারি গাছ নিতে চান তারাও কিন্তু এসে আমার নার্সারি থেকে যে গাছগুলো নিতে পারবেন। আমি আপনাদের আবার আরো একটি বিদেশি একটি গাছ দেখাতে যাচ্ছি, যে দেখতে পাচ্ছেন এগ ফ্রুট, এই যে দেখতে পাচ্ছেন এড ফ্রুট, এই যে সব ফুল চলে আসে গাছে। এই যে দেখেন গাছে কিন্তু সব ফুল চলে আসে। এই যে দেখেন কি পরিমাণ ফুল, প্রত্যেকটা ডুকায় ডুকায় কিন্তু আপনারা এরকমই হচ্ছে ফুল পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এই গাছের রেটটাও কিন্তু ধরা হয়েছে আপনার হচ্ছে সাত হাজার টাকা। তাই যে সকল ভাইরা হচ্ছে এই গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দিয়ে নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় ঘরে বসে কিন্তু গাছগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে সৌদির খাজুর। এই যে দেখতে পাচ্ছেন সৌদির খাজুর কিন্তু এগুলা, এই যে দেখতে পাচ্ছেন সৌদির খাজুর। এই আমার কাছে সৌদির খেজুর আজোয়া পেয়ে যাবেন, মরিয়ম পেয়ে যাবেন, আরো বিভিন্ন জাতের খেজুর কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে বেকার আছেন, বেকার না থেকে কিন্তু হচ্ছে খেজুর গাছের বাগান করতে পারেন। এই খেজুর গাছের যা দাম খেজুরের এক থেকে দেড় হাজার টাকা কেজি, এক এক কেজি খেজুরের দাম। এত মূল্যবান খেজুর আমরা এত দাম দিয়ে কিভাবে কিনে খাবো? আমরা এক একটা গাছে চার পাঁচটা করে গাছ আছে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই খেজুর গাছগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন, চৌষট্টিটা জেলায় গাছগুলো আপনারা হচ্ছে অর্ডার করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে নারকেল গাছ, এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের নারকেল গাছ আছে আমার কাছে। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের নারকেল আছে, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এগুলো খাটো জাতের নারকেল, তিন থেকে সাড়ে তিন বছরের ভেতরে কিন্তু এই গাছগুলো আপনার ফল পাবেন। এগুলো খাটো জাতের নারকেল, হাজারি নারকেল বলে থাকি আমরা। এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে নারকেল হয়ে থাকে, প্রচুর পরিমাণ। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে আনা, এই হচ্ছে আপনার আম, বিদেশি আম, এটা হচ্ছে আপনার চাকাপাত। এই যে আমের কালার দেখছেন, মনে হচ্ছে যেন এখনই খাই, কিন্তু সাইজ আপনার আনাও অনেক বড় হবে আমগুলা। এগুলো একদম মাখনের মতন হয়ে থাকে, ঠাস করে আটে টার চাপ দিলে বেরিয়ে যাবে, একদম দৌড়াবে, হাতে মাংসগুলো সব আপনার থেকে যাবে। এগুলো হচ্ছে আপনার হচ্ছে চ্যাংমাই, এই যে দেখতে পাচ্ছেন, এও কিন্তু ভালোই বড় হয় এই আমগুলা, সাইজ অনেক বড় হয়ে থাকে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে দেখতে পাচ্ছেন ফল সহ, ওই আপনার হচ্ছে ফুল সহ আপনার এলাচ, এক কেজি এলাচ ছয় হাজার টাকার মতো। ভাই আমরা তাহলে কিভাবে কিনে খাবো বলেন? তাই আপনারা যদি হচ্ছে পরিত্যক্ত জায়গায় যদি এলাচ গাছগুলো লাগান তাহলে কিন্তু হচ্ছে আপনার বাসার চাহিদা তো মিটবেই, আর আপনি বাণিজ্যিকভাবে হচ্ছে বিক্রয় করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এলাচ গাছ, আমার কাছে কিন্তু প্রচুর পরিমাণে এলাচ গাছ আছে, আপনারা নিতে পারবেন। আপনারা আমার কাছ থেকে আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন লেবু, আমার কাছে লেবুর কিন্তু বিভিন্ন জাতের হচ্ছে লেবু আছে আমার কাছে। দার্জিলিং বলেন, তারপর কিনো বলেন, তারপর হচ্ছে বাড়ি ওয়ান বলেন, তারপরে হচ্ছে আপনার হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন পাকিস্তানি মালটা বলেন, তারপরে পয়সা মালটা বলেন, বিভিন্ন জাতের যে হচ্ছে লেবুগুলা সবগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, চৌষট্টিটা জেলায় ঘরে বসে গাছগুলো সংগ্রহ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ।